অনেক কষ্ট করে ইউটিউবের পয়সায় আস্তে আস্তে আমার এই পাকা বাড়িটা করেছিলাম, অনেক শখের একটা পাকা বাড়ি। আজকে এই পাকা বাড়িটা ছেড়ে আমাকে যেতে হবে অন্য কোথাও। বাড়ির সমস্ত জিনিস বের করে দেওয়া হচ্ছে। কেমন যেন একদিনেই পুরো জীবনটা এলোমেলো হয়ে গেল, বুঝতেই পারলাম না হঠাৎ এরকম একটা ডিসিশন। চলো বন্ধুরা, আজকে সত্যি আমরা এই পাকা ঘর ছেড়ে চলে যাচ্ছি। তবে কোথায় যাচ্ছি কোথায় না যাচ্ছি সবটা দেখতে হলে অবশ্যই ভিডিওটা কিন্তু তোমাদের দেখতে হবে।
Hello everyone, welcome back to our channel Ap vlog. সবাই কীরকম আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পুরো ফ্যান চলছে আর একদম মানে ভ ভ আওয়াজ শোনা যাবে। বাবা উঠো উঠো, তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো, আজকে সময় নাই। আজকের থেকে আমাদের পুরো ব্যস্ততার দিন বলতে পারো, ব্যস্ততার জীবন শুরু হলো। আমি জানি না ব্লগটাকে কতটা ফুটিয়ে তুলতে পারবো, তবে পুরো লাইফস্টাইল দেখানো শুরু করে, মানে পুরো লাইফস্টাইল তোমাদের সাথে শেয়ার করব যে কি করছি কি না করছি। আমি তো ভেবেছিলাম বড় ভিডিও করা বন্ধই করে দিব, কারণ জীবনটা এতটা ব্যস্ততাপূর্ণ হয়ে পড়ছে। তো আমার বর বললো, দেখো যেটার থেকে আমরা এতদিন ভালো, যেটার থেকে আমাদের সংসার চলেছে, যেটা দিয়ে আমরা কত স্বপ্ন পূরণ করছি, সেটাকে বন্ধ করলে কি করে চলে? না না, বন্ধ তো করবো না, না এটা আমি কোনোদিনও করতে পারবো না, কারণ আমরা একদিন ব্লগ না করলে আমাদের মনের অবস্থা যে কি হয় সেটা আমরা জানি। তবে হ্যাঁ, সেই যে গুছিয়ে ব্লগ করা, কারণ আগের ব্লগগুলো এমন হতো, আমি অনেকটা জোরে বলছি কারণ ফ্যানটা ভীষণ বাজে আওয়াজ করবে, আর ফ্যান কমিয়েও রাখা যাবে না, ভীষণ গরম। আর আগের দিনগুলোর কথা ভাবো, আগে আমরা অন্য কিছুর সাথে যুক্ত ছিলাম না, শুধু ভ্লগ, অনলি ফর ভ্লগ। সে শর্টস ভিডিওতেও আমরা অতটা ইয়ে ছিলাম না। এখন আজকাল শর্টস ভিডিও করারও চেষ্টা করি মাঝে মাঝে, তো রেগুলারিটিটা মেনটেন করাটা সম্ভব হয়ে উঠে না যদিও বা। তো তোমাদেরকে বলছি, এখন বিজনেস প্লাস ব্লগ দুটো মিলে না ঘেটে ঘ হয়ে গেছে, কারণ এখন আয়ুষের পাপার কাজ আলাদা, আমার কাজ আলাদা, তো সেই জন্য কিন্তু আবার দুজনেই করতে হবে, একজন করলে হবে না। তো এই হচ্ছে ব্যাপার। আগে যেমন পুরো ব্লগটাতে আমরা দুজনে খাটনি করে একটা সুন্দর ব্লগ প্রেজেন্ট করতাম তোমাদের সামনে, এখন আর সেটা হচ্ছে না। এখন যা করতে হচ্ছে সব আমাকে একা করতে হচ্ছে, তাই পুরো মানে ঘাবড়ে যাচ্ছি কোনটা করবো আর কোনটা করবো না। তো যাই হোক, এমন একটা কথা এখন বলবো, তোমরা শুনে অবাক হয়ে যাবে, বলবে যে এ বাবা আবার নাটক বোধহয় শুরু করছেন। না গো, এখন মানে নাটকটা আমাদের জীবনে নাটক বলে সেরকম কিছু নেই, আমাদের জীবন যেইভাবে আমাদেরকে নিয়ে যায় সেইভাবেই আমরা যাই। কিন্তু হ্যাঁ, কিছু কিছু ভিউয়ার্সরা সেটাই ভাবে যে নাটক করছে। যাই হোক, যাই ভাবো না কেন, আমাদের ফাইনালি এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটা আমাদের ছাড়তে হবে। ঘরের কিসের জন্য ছাড়তে হবে সেটা পরে বলবো, এবার আজকেই সব ছাড়তে হবে। এই যে বিছানাটা দেখতে পাচ্ছ, আয়ুষ শুয়ে আছে, বিছানাটা বের করব। তারপরে ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছ, এটা বের করব। আর এই ড্রেসিং টেবিলটা অবশ্য অনেকের পছন্দ না, কোনো ব্যাপার না, ঠিক আছে, আস্তে আস্তে সব হবে। তারপরে এই যে টিভির আলমারিটা দেখতে পাচ্ছ, এটা বের হবে, এটা বের হবে না, এই আলমারি থাকবে, এই ওয়ার্ড্রপ বের হবে এই ঘর থেকে, সোফাটা বের হবে না, সোফাটা এখানেই থাকবে। তো অনেক কিছুই আমাদের ঘর থেকে আজকে বার হবে আর কি। তো চলো ব্লগটা দেখতে থাকো। এই মাত্র আমরা সবাই মিলে চাটা খেলাম, খেয়ে দিয়ে আয়ুষের বাবা চলে গেল ব্যাটারি নিয়ে, কারণ আমাদের আয়ুষের অন্নপ্রাশন বলছি কেন, আয়ুষের জন্মদিনের দিন ব্যাটারি আনা হয়েছিল যাতে কারেন্ট না যায় সেই জন্য। দেখো বার্থডে যে হয়েছিল বেলুন টেলুনগুলো সব এই জায়গাটাতেই আছে, বেলুনগুলো ফাটাই দিয়ে তো চলো বেলুনগুলো হালকা হালকা করে ফাটিয়ে দিলাম। আয়ুষ তো ভীষণ ভয় পায়, ওই দেখো কান বন্ধ করে রাখছে আয়ুষ, ওই দেখো। তো চলো ঘরের সমস্ত জিনিস বের করতে হবে, কোথায় যাবে, কোথায় রাখবো, কোথায় থাকবো। সত্যি কথা বলতে আমরা আর এখানে থাকছি না, এটাই হচ্ছে বড় কথা। তো চলো আজকে সবটা ভিডিও দেখলে বুঝতে পারবে যে জিনিসগুলোকে কোথায় নিয়ে যাবো এক্স্যাক্ট, ঠিক আছে।
তো শুধু কাজ করলে তো হবে না, কিছু তো খেতে হবে। তো আয়ুষের বাবা বলল কাজ করার আগে একটা এমন একটা হালকা সরি ভারী খাবার দাও যাতে করে খেয়ে দেয়ে আর খিদেটা সেরকম না পায়, তবে ভাত খাবো না। তো কি বানিয়ে দিই বুঝতে পারছি না। তো আটা একটুখানি আছে, না হলে গোলা রুটি আর চা বানিয়ে দিতাম। তারপর দেখলাম যে না, আটাটা কম আছে, তো বানালে তো সবার জন্যই বানাতে হবে, শুধু আয়ুষের বাবার বানালে তো হবে না। তো তারপর ভাবলাম চলো 3 প্যাকেট ম্যাগি আছে, তো আমার কাকিমার আর আয়ুষের পাপার জন্য বানিয়ে নিই। আর আয়ুষকে দিয়েছি লাল চা, বিস্কিট, কেক ছিল, এগুলো দিয়েছি। ও মানে দিয়েছি মানে দেবো আর কি, ও উঠছে মুখ ধুচ্ছে আর কি, তো এগুলো খেয়ে নিয়েছে। আর আমরা খাবো হচ্ছে ম্যাগি। আর ওইদিকে এক পাশে আমি ভাতটাকেও বসিয়ে দিলাম। তো ম্যাগিটা খুলে দেখি কেমন যেন একটা লালচা লালচা, মশলাটাও লাল লাল ছিল। অনেকে ভাবে হয়তো লঙ্কার গুঁড়ো দিয়েছি, না এটা ম্যাগি মশলাই ছিল আর কি। তো দেখো সবার জন্য বেড়ে নিচ্ছি, অতটাও টেস্ট ছিল না খেতে, জানি না এটা নেসলের ছিল না, এটা অন্য কোম্পানির ছিল আর কি। তো চলো তিনজনের জন্য বেড়ে নিলাম। তারপরে খাওয়া দাওয়া শেষ করে এদিকে চলে আসলাম এই যে কাপগুলো বার করতে, যেহেতু এই আলমারিটা আজকে বের হবে আমাদের ঘর থেকে। নতুন ঘরে যাওয়ার জন্য আমরা আলমারিটা নেব, খাট নেব, মডিউলারটা নেব, মানে ওই মডিউলার ডয়ারটা নেব, আর তার সাথে নেব হচ্ছে ড্রেসিং টেবিল। কেন ছাড়ছি এসব, কেন চলে যাচ্ছি, আশা করি তোমরা বুঝতে পারবে খুব শীঘ্রই। তো দেখো এখানে আয়ুষ পড়ছে বই, আর চলে আসলো আয়ুষের দোস্ত, মানে হচ্ছে এর আয়ুষের হচ্ছে জ্যাঠাতো ভাই। তো ওরা দুজন একদম খুব বন্ধুর মতন। তো ও এসে বলছে কিরে চল খেলবি না? আয়ুষ বলছে দাঁড়া দাঁড়া, আমার এখনও পড়াশোনা বাকি আছে। আসলে আয়ুষ একটু লেট করে ওঠে সেই জন্য, এই যবে থেকে স্কুলে দিয়ে দেবো তবে থেকে আবার সেই রুটিনগুলো আগের মতন হয়ে যাবে। তো ও এখানে অঙ্ক করছে আর আমি এখানে ওকে বুঝিয়ে দিচ্ছি হালকা হালকা, আর আমার সব জিনিস বের করা হয়ে গেছে। একটা ঘরে থাকতে থাকতে পুরো একটা ঘরের যেন মায়া হয়ে যায়, তাই না? আর একটা ঘরে কত জিনিস থাকে বলো তো, কত আসবাবপত্র থাকে, কত ফার্নিচার থাকে, সেগুলোকে বের করে পরিষ্কার করে আবার নতুন ঘরে শিফট করা মানে বুঝতেই পারছো। আমার মনে হয় এতক্ষণে অনেকেই বুঝে গেছো, আবার অনেকেই হয়তো বুঝতে পারোনি আমরা কোথায় যাচ্ছি আর কেনই বা যাচ্ছি। তো দেখো বারান্দায় বসে আয়ুষ খাচ্ছে ওষুধ, আর আয়ুষের বাবা ঘরের ছোটো ছোটো জিনিসগুলো বার করছে, আর ওই যে ভাঙা কাপ ঠাপগুলো ছিল সেগুলো আমি বের করে নিলাম, আর বাকি যা সামান আছে সেগুলো বের করে আপাতত টেবিলে রাখবো।
আচ্ছা, আর সাসপেন্সে রাখবো না, এবার তোমাদেরকে বলেই দিই। আসলে আমাদের যে দোকানের ঘরটা বানানো হয়েছে সেই ঘরটাতে প্রচুর পরিমাণে ইঁদুর হয়েছে। আর এত ইঁদুর মানে তোমাদেরকে কি বলবো, তো যে কটা জিনিস আমাদের ছিল, মানে যে কটা প্রোডাক্ট আমাদের ছিল সেগুলো তো আলমারিতে ভরে রেখেছিলাম, কিন্তু এখন আর ভরে রাখা যাচ্ছে না, যেহেতু প্রচুর পরিমাণে বুকিং হচ্ছে, সেহেতু আমাদের স্টকটাও কিন্তু একটু বাড়িয়ে দেওয়া হয়েছে। আর স্টক বাড়িয়ে দেওয়ার জন্য আলমারিতে আর জায়গা আটছে না। এবার আলমারির বাইরে রাখবো, তোমরা ভাবতে পারছো কতগুলো নাইটি ইঁদুরে কেটেছে, কতগুলো শাড়ি ইঁদুরে কেটেছিল। সেই সব শাড়িগুলো আমরা বাড়ির সবাই মিলে শাড়ি নাইটি সবাইকে কম দামে, সবাই মানে কম দামে নিয়েছে আর কি, বলে একটু একটু করে কেটেছে, এটা তো আর কাউকে দিতে পারবি না, তাহলে এটা আমরা মিলে একটু কম সম করে দিয়ে নিয়ে নিই। তো এই করে সবাইকে দেওয়া হয়েছে, তাও কিছু পিস পড়ে আছে। এখন ভাবো ওই ঘরটাতে যদি আবার মালগুলো রিস্টক করি তাহলে আবার এই সেম অবস্থা হবে আমাদের। আর এত টাকার মাল কেউ কি ইঁদুরকে খাওয়াতে চায় বলো তো? আসলে ওই ঘরটার উপরে সুপারি গাছ আছে অনেক, সেই সুপারি গাছ থেকেই ইঁদুর আসে। তবে আমাদের যে এই ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরে কিন্তু কোনো রকম ইঁদুর আসে না। আর এই ঘরে ইঁদুর আসার চান্সই নেই, কারণ এই ঘরের সব কিছুই বন্ধ, কোনো ভেন্টিলেটার নেই, কোনো কিছু নেই, তাহলে ইঁদুর কীভাবে আসবে বলো? এই ঘরটা একদমই ইঁদুর আসে না। তাই ও প্ল্যান করেছে বা সিদ্ধান্ত নিয়েছে যে আমাদের সমস্ত প্রোডাক্ট ঢুকবে এই ঘরে, ঠিক আছে, সেই জন্যই এই ঘরটাকে ফাঁকা করা হচ্ছে।
তো বন্ধুরা, কি কারণে আমরা এই ঘরটা ছাড়ছি, কি কারণে কি করবো, আমরা এখন অন্য ঘরে শিফট হচ্ছি, মানে কোথায় যাচ্ছি কোথায় না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আবার সেই পুরোনো জীবন আমাদের বলতে পারো, তাই না? বলো কি ব্যাপার, কি করবো এই ঘরে?
তো এই ঘরে যেহেতু ওয়াইফাইটা আমাদের পাশেই, তো একটু দূরে গেলে ওয়াইফাই কানেকশনের সমস্যা হয়। আর ও ঘরটা যেহেতু ইঁদুরের উৎপাতটা বেশি, এর জন্য চিন্তা করলাম যে এই ঘরটার মধ্যে আমরা এখন দোকান তৈরি করবো, নাকি দোকান কি দোকানের মতো তৈরি করবো আর কি। তো চলো দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে যে কী কী করছি।
মানুষ ভাবে এটা কি পাগল হয়েছে, থাকার ঘর বাদ দিয়ে থাকার ঘরটাকে দোকানে পরিণত করতেছে।
বিজনেস করতে গেলে বন্ধুরা মানে তৈরি করতে লাগবে সবার আগে তো জিনিসটাকে থাকা তো যেখানে সেখানে শুইলে হয়ে যাবে
ঘরটা তো আর যাচ্ছে না, আমাদেরই না ঘর।
আর একটা কাপড় যদি ইঁদুরে কাটে তো অনেক টাকা লস হয়ে যায়।
হাজার হাজার টাকা গেল।
তো চলো, এক একটা ইঁদুর এতটা বদমাইশ, না ওদেরকে মারতে পারছি, ইঁদুর নাকি মারা যায় না, না ওদেরকে ধরতে পারছি, তো মানে কি করব বুঝেই উঠতে পারছি না, ঠিক আছে। তো যাই হোক, ঘরটা পুরো পরিষ্কার করে ঝাড় দেওয়া হয়ে গেল। আর এই যে শাড়িগুলো দেখছো, এগুলো হচ্ছে হ্যান্ডলুমের নতুন রিস্টক হয়েছে। তোমরা হ্যান্ডলুম কালেকশানে প্রচুর ভালোবাসা দিয়েছো, আশা করি এই কালেকশানগুলো তোমাদের খুব ভালো লাগবে। তো শাড়িগুলোকে আমি ঢেকে রাখবো, কারণ এই ঘরটাতে যেহেতু পুট্টি মারা নেই, প্রচুর পরিমাণে সাদা সাদা কালারগুলো উঠে আর কি, ধুলোর মতন। তো প্রাইমার মারার খুব ইচ্ছে ছিল যে এখানে প্রাইমার মেরে দিলে তাহলে আর শাড়িগুলোতে সাদা সাদা গুঁড়ো পড়বে না। তো দেখা যাক কি করা হয়। তো এদিকে দেখো আয়ুষের বাবা বিছানাটাকে মানে তুলছে, আর আমি ওইদিকে ড্রেসিং টেবিলের যা যাবতীয় জিনিস আছে সব কিছু একটা প্লাস্টিকে ভরে নেব।
আজ জানি না সারাদিন কত সময় লাগবে আমাদের এইসব কাজ করতে, তো সবটা তো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
কাজ করতে করতে এদিকে কাকিমা হচ্ছে ডাল বসিয়ে দিয়েছিল, তো এই ডালটাকে আমি ফোড়ন দিলাম, কারণ টমেটোর ডালটা স্পেশাল হয়, আমি যেভাবে বানাই সবাই পছন্দ করে। তো কি কাকিমা, টমেটোর ডালটা ভালো লাগে তো? হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ, এই গরমে টক টক বেশ ভালো লাগে। তো ডালটা করলাম, আর এখানে কালকের মাংস আছে, এটা জাল করব। বেশ অনেক মাংস ছিল, যাই হোক মানুষকে সবাইকে দিয়েছি, সবাইকে, সবাই খেয়েছে, খেয়ে দে এটুকু আছে, এটুকু জাল করবো করছি। আর শাক হবে, আর হবে আয়ুষ, আয়ুষ তো মাংস টাংস খাবে না, আয়ুষের জন্য মাছ এনেছে, মাছ ভাজবো, মাছ ভাজা ডাল আর শাক হলে আয়ুষের কিচ্ছু লাগবে না, মাছ ভাজা ডাল শাক সব বেরিয়ে যাচ্ছে। এগুলো কোন ঘরে নেওয়া হবে বলো তো? তোমাদের আজকে বলবো না কোন ঘরে নেওয়া হবে, সব বের করা হচ্ছে। আর এখানে দেখো আমাদের এই যে ডাল হয়ে গেছে, শাক হয়ে গেছে, মাংস গরম হয়ে গেছে। মাংসটা তখন শক্ত দেখলে, এই যে এখন দেখো কত সুন্দর। আমাদের আম মাখা হলো, চাটনি বানানোর আম, চাটনি বানানো হয়নি, আম পেকে গেছে। তো এটারও চাটনি বানানো যেত, আমগুলো এমনিই মিষ্টি, হ্যাঁ না?
কি আমটা?
এর পড়ার টেবিলটা হওয়াতে যেন আয়ুষের পড়ার ইন্টারেস্টটাই বেড়ে গেছে না গো? সুন্দর বই পড়ে, ওই কয়েকদিনের ওর খুব পছন্দ হয়েছে, আমাদেরও বেশ ভালো লেগেছে টেবিলটা। তো চলো আমাদের খাট খোলা হচ্ছে, খাট এখন বের করে দেবে, খাট নিয়ে যাবে। কি ধুলা দেখো, কি ধুলা। এই আলমারির কাপড়গুলো বার করতে হবে। ঘর পুরো ফাঁকা হয়ে গেছে দেখো, এখন ড্রেসিং টেবিল বার হবে, সোফাটা থাকবে আর আলমারিটা এই ঘরেই থাকবে। এই তোষক বার করা হবে, তোষকে ধুলাগুলো যাচ্ছে গো। হ্যাঁ, এই যে ফুলগুলো কাকিমা এখানে ধুয়ে দেবে, আর আমি এদিকে এই যে এখানে বের করেছি যখন সব, তাহলে একবারে পরিষ্কারই করে ফেলি।
তো কাকিমার কাপড় ধুচ্ছিলো কয়েকটা, তো বললাম সার্ফ ভেজানো যখন আছে তাহলে এই ফুলগুলো একটু ধুয়ে দাও, মানে কাকিমাই বললো আমি ফুলগুলো ধুয়ে দিই, আমি বললাম ঠিক আছে। তো এখানে বের করে দিলাম। আর এবার যে এই মডুলার ড্রয়ারটা, বাপরে বাপ, যেই যবে কিনেছি প্রায় 1.5-2 বছর হবে, সেই তবের থেকে আর জানো তো এটা ধোয়া হয়নি, মানে খালি মুছে মুছে রেখেছি উপরে উপরে, আর ভিতরে এত জিনিস জমেছে, এত জিনিস জমেছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কত পুরনো পুরনো নাইটি, ব্লাউজ, তবে হ্যাঁ নাইটিগুলো নতুন আছে একদম পরাই হয়নি। তারপরে কত সুতো, চশমা, কোথাকার কি ক্রিম, আয়ুষের হাবা যাবা গাড়ি, তারপরে সুই সুতো, সেফটি পিন, গার্ডার, ক্লিপ, মানে বলে শেষ করতে পারবো না কত কিছু, ঘড়ি, চশমা, মানে যা হয় আর কি। মানে কি হয়েছে বলো তো, সংসারে যা যাবতীয় ছোটো ছোটো জিনিস আছে মনে হয়েছে যে সব এইটার মধ্যে ঢুকিয়ে পরিষ্কার করে নিই, মানে এরকম এদিক সেদিক ছড়িয়ে থাকলে ভালো লাগে না দেখতে, তাই ড্রয়ারের মধ্যে ঢুকিয়ে রেখে দিতাম, আর মনেই থাকতো না যে এগুলোকে বের করে পরিষ্কার করব। তো আজকে ভেবেছি না, বের যখন হয়েছে তাহলে একটু কোমর গুজে বসে নিয়ে ভালো করে সব কিছু বের করে পরিষ্কার করে নেব। আর ড্রয়ারগুলোকে ভালো করে সাবান সার্ফ দিয়ে ঘষে তারপরে আবার সেট করবো আর কি।
আর আজকে অনেক কিছু ঘর থেকে বাতিল করা হবে। যেমন ধরো আলনায় এত এত কাপড় ছিল যেগুলো পরাই হয় না, অনেক বছর আগে বোধহয় পরা বাদ দিয়ে দিয়েছি, তাও কি বলতো ওগুলোকে সাজিয়ে গুছিয়ে রেখেছি যে কাপড়গুলো এত ভালো ফেলে দেবো, আজকে সব এগুলো ফেলে না দিয়ে একটা বস্তার মধ্যে রেখে দেবো। আমি ভেবেছি কি সব জামা কাপড় বের করে পুড়িয়ে ফেলবো, তারপরে সবাই বলে এ বাবা না না, জীবিত মানুষের কাপড় চোপড় পুড়তে হয় না। তো যাই হোক, এক একটা সংসারে এক রকম নিয়ম থাকে, আমার মাথায় ছিল না, আমি বলে ফেলেছি ফট করে কথাটা। তো চলো এবার হচ্ছে সাবান দিয়ে ঘষে ঘষে এগুলোকে পরিষ্কার করব। কাকিমা আবার বলছে না, গামলায় সার্ফ দিয়ে একটুখানি ভিজিয়ে রাখলে দেখবে নরম হয়ে যাবে, তারপরে তুলতেও নোংরাগুলো পরিষ্কার হবে আর কি, মানে তাড়াতাড়ি হবে। তো কাকিমা দেখো ওই যে বালতি দিয়ে জল দিয়ে দিচ্ছে সমস্ত ওয়ার্ড্রপগুলোতে, তো আমি এদিকে ঘষে ঘষে মেজে মেজে পরিষ্কার করছি।
এবার ওদের ধন সম্পদ বার করবো। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, সব জিনিস কেটে, ভাবো আমার শাড়ি যদি এভাবে কেটে যদি ভিতরে ঢুকিয়ে রাখে, কি কেন
এই হাত ঢুকোচ্ছে কেন? কেন কি কি আছে কি নাই ওটা হাত হুদে হাত ঢুকে দেওয়া হচ্ছে।
সাপ আছে ভিতরে। এইটা ঘরটা কালকেই গুছিয়েছিলাম। না এগুলো না, এগুলো সব ফেলো। একটা মানুষের আলনাতে কত রকম বাতিল কাপড় থাকতে পারে দেখো।
তোমার এই প্যান্টটা চলবে?
হ্যাঁ এটা আমার জেগিন্স, এটা ওইখানে ঢুকায় রাখছিলাম। কত রকম, এগুলো নতুন জামা।
তো চলো বন্ধুরা, আলনাটাকেও শেষমেশ বার করে নেওয়া হলো। আর আলনাটার মধ্যেও সেই যে একবার ঘরে ঢোকানো হয়েছে, আলনাটা এরকমভাবে পরিষ্কারই করা হয়নি। এরকমই করতে হয় কি বলো তো, মাঝে মাঝে সব জিনিসপত্র বের করে দিয়ে এরকম পুরো ডিপ ক্লিন করতে হয়, তাহলে জিনিসপত্র বোধহয় ভালো থাকে। তো আলনাটাকে বের করে নিয়ে প্রথমে ঝাড়ু দিয়ে একটু মাকড়সার জালগুলোকে ফেলে নিচ্ছি, আর তারপরে এই যে এগুলোকে মুছে মুছে পরিষ্কার করবো আর কি। আমি করছি একবার, এদিকে আয়ুষের বাবা করছে। তো আমি একটুখানি ভাবলাম ভিজে ন্যাকড়া দিয়ে মুছবো, তারপরে কাকিমা বললো যে না, একটু হালকা শুকনো ন্যাকড়া দিয়ে মোছো, কারণ প্লাইয়ের জিনিস খারাপ হয়ে যাবে। তো সেই জন্য হালকা একটা ভিজা, মানে হালকা হালকা ভিজা একটা ন্যাকড়া নিয়েছি যাতে করে পরিষ্কার হয়। তো দুজনে মিলেই দেখো পরিষ্কার করে নিচ্ছি। নিজের কষ্ট করা জিনিস, কত কষ্ট করে এক একটা জিনিস করেছি সংসারে বলো তো, কিচ্ছু ছিল না বিয়ের পর সংসারে কিচ্ছু ছিল না, সব নিজের পয়সায় নতুন করে করা।
বের করে নেওয়া হলো আলনাটা। তুমি কি বললা, 6 মাস পর পর?
ঘর চেঞ্জ করতে হবে।
6 মাস পর পর বলে ঘর চেঞ্জ করতে হয়, পরিষ্কার থাকে। এই যেগুলো ধোয়া আছে এখানে। চলো এখন আমি ভিডিওটা পোস্ট করি, আজকে অনেক দেরি হয়ে গেল। দেখো কাকিমাকে, আর কাকিমাকে দিকে দেখো তো, তাকাও তাকাও, ঘুরো ওদিক ঘুরো।
কিন্তু ভিডিও
সেই লাগে যাচ্ছে,
একটা ড্যান্স হয়ে যাক।
এ একটা ড্যান্স হয়ে যাক, সেই লাগে যাচ্ছে, সেই লাগে যাচ্ছে।
হ্যাঁ
এই জমাইস না, ফেলাও, আমি যেগুলো ফেলাই দেবো সব ফেলাও। এটা এটা ফেলাইস না, এটা পা পা
সব ফেলে দিবি আয়ুষ, তুই তো দেওয়ানি সব ফেলা দিবি।
এটা পা। কত কিছু এগুলো গুছাতে হবে এখন।
ওই দেখেন উনার জিনিস,
ওরে বাবা, কি বলছো? আরো ফেলাই দিতে এখানে। ওই যে মাস্কটা, ওই যে মাস্কটা বের কর
ওই যে তোর মাস্ক, স্পাইডারের মাস্ক, স্পাইডারের মাস্ক ওইখানে ওই সরা, তুই কই রাখবি রাখ, নাহলে ফেলাই দিব আমি কিন্তু।
না কি এটা ফেলা ফেলাই দিই ওর সব। কেমন ব্যাগ হয়ে গেছে তো এটা কত এই যে এটা হচ্ছে জল পড়ছিল না ওই ঘরে।
আর কত।
মোটামুটি সব জিনিস আমাদের ঘরের বার করা হয়ে গেছে। তো এখন জিনিসগুলোকে মুছে নিচ্ছি আর কি। মুছে একটু পয় পরিষ্কার না করলে ভালো লাগবে না। তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে পারো আমরা কোন ঘরে যাচ্ছি বা কোথায় যাচ্ছি বা কাদের বাড়িতে যাচ্ছি।
চোখে একরাশ ঘুম। এই যে একটু আগে লাইফটা শেষ হলো, তো এই যে এই ঘরটা এরকমই আছে, ঠিক আছে। এখনও ওই ঘরে নাইটি আছে, শাড়ি শুধু এই ঘরে, ওই ঘরটা নাইটি আছে, নাইটিগুলো আনতে হবে। তো চলো,
সংসারের সমস্ত কাজ করে পুজো দিতে প্রচণ্ড লেট হয়ে যায়। তারপরে আবার সবাইকে চাটা বানিয়ে দিয়ে আয়ুষের জন্য ভাত বসিয়ে তারপরে আমি লাইভে এসেছিলাম। তো চলো ফিরে আসছে আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।